দর্শক, এমনও শোনা যায় যে এনসিপির যখন কেন্দ্রীয় কার্যালয়ে তাদের দলীয় বৈঠক হয়, সেই বৈঠকে কি আলাপ আলোচনা হচ্ছে সেটি জামাতের কার্যালয়ে সেই বার্তাটি বৈঠক চলাকালীন অবস্থায় পৌঁছে যায়। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Tanvir Hasan. দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি আলোচিত রাজনৈতিক দল এনসিপি, যেটি গঠন হয়েছে গত বছরের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণ ছাত্রদের সমন্বয়ে। ইতোমধ্যে সেই দলটি নির্বাচন কমিশনের নিবন্ধন পেয়েছে এবং তাদের প্রতীক হিসেবে শাপলার কলি দেওয়া হয়েছে, যেটি নিয়ে কয়েকদিন বেশ বিতর্ক তৈরি হয়েছিল। এনসিপির পক্ষ থেকে জানানো হচ্ছিল যে তারা শাপলা ফুল চান, তারা কলি নেবেন না। যদিও পরবর্তীতে তারা নির্বাচন কমিশনের যে নিয়ম রয়েছে, নীতিমালা রয়েছে, সেই নীতিমালার আওতায় শাপলার কলি নির্বাচনী প্রতীক হিসেবে বেছে নিতে সম্মত হয়েছে। এখন একটি প্রশ্ন উঠছে যে এনসিপি কি এককভাবে ৩০০ আসনে নির্বাচন করবে, নাকি কোনো দলের সঙ্গে গিয়ে জোটবদ্ধভাবে নির্বাচন করবে? দর্শক, আপনারা জানেন যে যারা এনসিপি গঠন করেছে তারা বয়সে খুবই তরুণ এবং তাদের রাজনৈতিক অভিজ্ঞতা খুবই কম। এই পরিস্থিতিতে তারা এককভাবে ৩০০ আসনে নির্বাচন করে বিজয় হওয়া তাদের জন্য খুবই কঠিন হয়ে পড়বে। এমনকি তাদের দলের যে শীর্ষ নেতারা রয়েছেন, যেমন নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাসিরউদ্দিন পাটোয়ারি, আক্তার হোসেন, সামান্তা শারমিন সহ আরো যারা রয়েছেন, তারাও যদি নির্বাচন করেন, যদি কারোর সঙ্গে জোটবদ্ধভাবে না গিয়ে এককভাবে নির্বাচন করেন, তারাও যে বিজয় হবে সেটির কোনো নিশ্চয়তা নেই। কারণ তাদেরকে আসলে রুট লেভেলে যারা ভোটার রয়েছেন তারা আসলে খুব বেশি চেনেন না। তারা আসলে আরবান লেভেলে শহরে এলিট শ্রেণীর কাছেই পরিচিত বলে বিভিন্ন জায়গা থেকে শোনা যায়। এই পরিস্থিতিতে জামায়াত কিংবা বিএনপির মতো বড় কোনো দলের সঙ্গে জোটে যাচ্ছেন কিনা এরকম একটি আলোচনা মাঠে রয়েছে। অনেকে বলছেন যে এনসিপি হয়তো শেষ মুহূর্তে গিয়ে বিএনপির সঙ্গে জোট করবেন, আবার অনেকে বলছেন না, তারা জামাতের সঙ্গে যাবেন। যদিও কিছুদিন যাবৎ পত্রপত্রিকায় লেখা হচ্ছে যে বিএনপির কাছ থেকে এনসিপি প্রায় ২০টির মতো আসন চেয়েছে, যে ২০টি আসন যেন তাদেরকে ছেড়ে দেওয়া হয়। যদিও বিএনপির পক্ষ থেকে তাদেরকে মাত্র ৮টি আসন ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে। তবে এই ৮টি আসন পেয়ে সন্তুষ্ট নয় এনসিপি, এমনটাই বিভিন্ন পত্রপত্রিকার মারফতে আমরা জানতে পারছি। আবার অন্য একটা আলোচনা রয়েছে যে হয়তো এনসিপি এই জামায়াত ইসলামীর সঙ্গে জোটবদ্ধ হবে। দর্শক, আপনারা হয়তো জানেন যে এনসিপির মধ্যে মূলত তিনটি ভাগ রয়েছে। একটি চাচ্ছে যে তারা বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচন করুক, আরেকটি অংশ চাচ্ছে যে না, তারা জামাত ইসলামীর সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচন করুক, এবং অন্য আরেকটি অংশ যারা চাচ্ছেন যে কোনো কারোর সঙ্গে জোটবদ্ধ না হয়ে এনসিপি এককভাবে ৩০০ আসনে নির্বাচন করুক। দর্শক, এমনও শোনা যায় যে এনসিপির যখন কেন্দ্রীয় কার্যালয়ে তাদের দলীয় বৈঠক হয়, সেই বৈঠকে কি আলাপ আলোচনা হচ্ছে সেটি জামাতের কার্যালয়ে সেই বার্তাটি বৈঠক চলাকালীন অবস্থায় পৌঁছে যায়। এই যারা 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 জামাতের কাছে এনসিপির তথ্যগুলো পাচার করেন তারা মূলত সাবেক শিবিরের সদস্য, এমনটি এনসিপির পক্ষ থেকে জানানো হয়ে থাকে। তবে এই পরিস্থিতিতে গতকাল দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি জানিয়েছেন যে তারা আসলে কারোর সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচন করছেন না, তারা ৩০০ আসনে নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তিনি জানিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে জাতীয় নাগরিক পার্টি এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। সেই লক্ষ্যে সারা দেশে ৩০০ প্রার্থী যাচাই বাছাই শুরু করা হয়েছে। খুব শীঘ্রই এই তালিকা প্রকাশ করবে এনসিপি। আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচন নিয়ে তিনি বলেছেন, আমরা মনে করি যদি সকল রাজনৈতিক শক্তি এবং সকল সামাজিক শক্তিগুলো তারা যদি সবাই ঐক্যবদ্ধ থাকে তাহলে ফেব্রুয়ারির নির্বাচন সম্ভব। তিনি ফেব্রুয়ারির নির্বাচন অনুষ্ঠানের জন্য লেভেল প্লেয়িং ফিল্ডের জন্য সরকারের কাছে দাবি জানিয়েছেন। দর্শক, আপনারা জানেন যে গত ২ দিন আগে জামায়াত ইসলামীর একজন নেতা বলেছিলেন যে প্রশাসনকে তাদের ইশারায় কাজ করতে হবে, পুলিশ কাকে গ্রেপ্তার করবে, কাকে আটক করবে সেটি তাদের কথা অনুযায়ী করতে হবে। যদি এই পরিস্থিতি হয় তাহলে তো আসলে লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে না। নাহিদ ইসলাম বলছেন যে আসলে লেভেল প্লেয়িং ফিল্ডটা নির্বাচনের জন্য খুবই জরুরি। এই পরিস্থিতিতে এনসিপি আসলে কি জামায়াত ইসলামী কিংবা বিএনপির সঙ্গে জোটে যাবে কিনা সেটা আসলে সময় বলে দেবে। তবে এখন পর্যন্ত পরিস্থিতি যেমন, তাতে মনে হচ্ছে যে এনসিপি হয়তো শেষ পর্যন্ত গিয়ে বড় যে কোনো একটি দলের সঙ্গে জোটে যাবে। সেটি এখন নাহিদ ইসলাম যেটি বলুক না কেন, শেষ মুহূর্তে গিয়ে তারা হয়তো বা জোট করবে। দর্শক, আপনাদের কি মনে হয়, এনসিপি কি ৩০০ আসনে এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করবে নাকি জোটবদ্ধভাবে অন্য কোনো বড় দলের সঙ্গে নির্বাচন করবে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। ধন্যবাদ।